আপনার ফেসবুক থেকে এখনই দুটি সেটিংস বন্ধ করে রাখুন, নাহলে আপনি সমাজের কাছে মুখ দেখাতে পারবেন না। কেননা ফেসবুকে আপনি এমন দুটি সেটিংস এলাউ করে রেখেছেন যা আপনি নিজেও জানেন না। এই সেটিংস দুটি এলাউ করে রাখার কারণে যে কোনো সময় আপনার পার্সোনাল ভিডিও কিংবা ফটো ভাইরাল হয়ে যেতে পারে, এতে করে আপনি সমাজের কাছে মুখ দেখাতে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই সেটিংস দুটি বন্ধ করে রাখুন। তো কীভাবে বন্ধ করে রাখবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা মূল কাজে চলে যাই। আমরা ফেসবুকটিকে আমরা ওপেন করব। তো ওপেন করার পরে আমরা দেখব যে আমাদের ফ্লোরে যে একটি এই ফ্লোরের আইকন আছে, এই আইকনের উপর আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা সোজা একটু নিচে স্ক্রল করব। তো নিচে স্ক্রল করার পর সেটিংস নামে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমরা আরও একটু নিচে স্ক্রল করব। তো নিচে স্ক্রল করার পর দেখব ডিভাইস পারমিশন নামে যে অপশন আছে এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সবার নিচে দেখুন এখানে লেখা আছে ফটো অ্যান্ড ভিডিওস অ্যালাউ, আমরা এখানে ক্লিক করে দেব। তারপর আপডেট সেটিংস এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে ওপেন ডিভাইস সেটিং এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো যে অ্যাপ পারমিশন নামে যে অপশনটা আছে জাস্ট এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা যে কাজটি করব, এখানে দেখুন স্টোরেজ নামে যে অপশন আছে স্টোরেজের এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে অ্যালাউ করে দেওয়া আছে, আপনারা ডে নি করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে আসবেন এবং দ্বিতীয় নম্বর সেটিংসটা হচ্ছে ক্যামেরা, এই ক্যামেরার উপরে ক্লিক করবেন, এটাও ডে নি করে দিয়ে এখান থেকে ব্যাক করে দিবেন। তাহলে আপনি নিরাপদে ফেসবুক চালাবেন, কখন আপনার পার্সোনাল ভিডিও কিংবা ফটো ভাইরাল হবে না। ধন্যবাদ সবাইকে।